শোন পেমেন্ট হয়ে গেছে ভালোভাবে এটা বঞ্জারা হিলে পৌঁছে দিবি এনে অ্যাড্রেস ভালো করে দেখে বাবা মাল ভিজে যেন না যায় এটা ঢেকে দে বৃষ্টি আসতে পারে দেখলি তো কাল কি বৃষ্টিটা হলো বন্ধ ফাইলটা খোলা তো সবচেয়ে বড় ভুল ভেরি ব্যাড তোকে আমি সাজা দিয়ে ছাড়বো রাক্ষস তার জন্য তো আগে আমাকে অ্যারেস্ট করতে হবে তাই না এই জং ধরা পুলিশ রিভলভার দিয়ে তুই আমাকে মারবি ভাবছিস এই দেখ এটা দেখ লেটেস্ট মডেল রাশিয়ান মেড এইভাবে এম করো লিভার টানো আর তুম নে দেখি ট্রাই কর নে

সবাইকে মারবে আমরা প্রতি বছর রাবণকে জ্বালাই উনি কিন্তু সীতা আমাকে একবারই কিডন্যাপ করেছিলেন তাহলে আমরা কেন ক্রিমিনালদের মারতে পারবো না যারা রোজ অন্যায় করে এই রকম ক্রিমিনালদের ধরার জন্য আমরা পুলিশরা বসে আছি আমরা তো র্যারেস্ট করি তারপর কোর্টে হাজির করি আর এই সব কাজ করতে কতদিন সময় লাগে তিন মাস বা ছয় মাস হয়তো কখনও বা এক বছরও লাগতে পারে তা তো কি আর সে কদিন আপনি শান্তিতে ঘুমাতে পারেন আমার তো ঘুমাসে না আমিও লালাকে না ধরতে পেরে বহুদিন ঘুমোতে পারিনি এই দেখ এই দেখ এসব করা হাই প্রোফাইল ক্রিমিনাল দেখতে পাচ্ছিস কেস নিজে হাতে টাইপ করেছি আমি এবার কি সব শেষ করে দেবো এটাই করা উচিত স্যার ধর্ম রক্ষতি রক্ষিতাহ আমরা ধর্মকে রক্ষা করলে তবেই তো ধর্ম আমাদের রক্ষা করবে স্যার জন্মসূত্রে ব্রাহ্মণ কিন্তু কর্মসূত্রে ক্ষত্রিয় তুমি আমার মতন পুলিশ হবে তুমি একদম না স্যার কেন আপনার মতো আমিও যদি গুলি খাই জানেন আমার দাদু কি বলেন দুনিয়াতে যতদিন বেঁচে আছো ভালো কাজ করা উচিত কিন্তু নিজের প্রচার আশা করা উচিত না মহাভারতে অর্জুনকে যুদ্ধ করার পরামর্শ দিয়েছিল শ্রীকৃষ্ণ আর এই কলিযুগের মহাভারতের যুদ্ধে তুমি অর্জুনের অবতার হয়ে চলে কোন চিন্তা নেই আজকের পরে আমরা শান্তির ঘুম ঘুম আর আজকের পরে এই শহরের মানুষও নিশ্চিন্তে ঘুমোতে পারবে